बावली हूँ तेरी, तू जान है ना मेरी, बस प्यार ही है मांगा किस बात की।
Hello friends, welcome back to my channel. তো আজকে ব্লগটা সম্পূর্ণ অন্য ধরনের হবে। আমরা যাব একটু ফোন কিনতে, সস্তায় ফোন কিনতে যাব, খুবই সস্তায়। তো তোমরা দেখো ফ্রেন্ডস আমাদের ব্লগটা, তো দেখতে থাকো আমাদের সঙ্গে।
তো আমরা এখন যাচ্ছি ফোন কিনতে, হাওড়ায় যাব। আর আমরা দুই বন্ধু যাচ্ছি, এই যে রাস্তায় যাচ্ছি হেঁটে হেঁটে। তো আমরা প্রায় চলে এসেছি নিউ গড়িয়া প্ল্যাটফর্মের কাছে। এবার যাওয়ার একটুকুনি গেলেই পৌঁছে যাব নিউ গড়িয়া প্ল্যাটফর্মের কাছে।
তো আমরা চলে এসেছি নিউ গড়িয়া প্ল্যাটফর্মের কাছে। এই রেল প্ল্যাটফর্মের তলা থেকে যেতে হবে মেট্রো প্ল্যাটফর্মের ওখানে। তো আমরা যাচ্ছি এখন। ওই যে নিউ গড়িয়া প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, চলে এসেছি প্ল্যাটফর্মের সামনে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি যাচ্ছি। আমরা যে জায়গায় যাচ্ছি ফোন কিনতে, ওই জায়গায় ফোন কিন্তু প্রচুর সস্তায় ফোন পাওয়া যায়। এত কমে এত ভালো কোয়ালিটি ফোন অন্য কোনো জায়গায় পাওয়া যায় বলে আমি তো জানি না। তো ফ্রেন্ডস তোমরা যদি জেনে থাকো তা জানিও কমেন্টে। তো আমরা যাচ্ছি এখন, এই সিঁড়ি থেকে তলায় যাব, নিচে নেমে মেট্রো প্ল্যাটফর্মে যাব। তো আমরা যাচ্ছি মেট্রো প্ল্যাটফর্মে, ঢুকে গেছি প্রায় তলায়, নিচে নেমে এসছি। এই যে ওপরে যাওয়া, এদিকে সিঁড়ি দেখা যাচ্ছে, লিফট দেখা যাচ্ছে, এটা রেল প্ল্যাটফর্মে যাওয়ার জন্যে। আর ওই সোজা দেখা যাচ্ছে এটা মেট্রো প্ল্যাটফর্মে যাওয়ার জন্যে। তো সবাই যাচ্ছে, সবাই খুব ব্যস্ততার ভিতরে যাচ্ছে, সব কাজের টাইমে তো সব ব্যস্ত। তো সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি। তো ফ্রেন্ডস আমাদের ভাগ্যটা খুবই খারাপ। আমরা প্ল্যাটফর্মে গেলাম নিউ গড়িয়ায়। তো মেট্রো প্ল্যাটফর্মে যাওয়ার পরে কাউন্টার টিকিট কাটতে গেলাম, তখন কাউন্টার থেকে বললো যে হাওড়ার ট্রেন বিকালে ছাড়া পাওয়া যাবে না। তো আমরা ব্যাগ ব্যাগে এসে আবার নিউ গড়িয়া প্ল্যাটফর্মে উঠছি। এখান থেকে ট্রেন ধরে শিয়ালদায় যাবো, ওখান থেকে বাস ধরে হাওড়ায় যাব। তো প্ল্যাটফর্মের ভিতরে ভিডিওটা করতে পারলাম না, রাহুল ভাইবা ছিল, পুলিশ ছিল। রাহুল বললো ভিডিও করার দরকার নেই, যদি পুলিশে কিছু বলে, এই জন্য ভিডিওটা করে দেখাতে পারলাম না।
তো আমরা এখন দুজন বসে আছি এখানে, কি করবো, কপাল খারাপ।
তো আমরা দুজন বসে আছি নিউ গড়িয়া প্ল্যাটফর্মে, দেখি কখন ট্রেন আসছে।
মেট্রো টিকিট পেলো না, বললো বিকেলবেলা পাওয়া যাবে, মেট্রো এখন যাবে না।
রাহুল তো রাগ করছে খুবই, মেট্রো পেলো না বলে।
তো আমরা ঘুরিয়ে আবার নিউ গড়িয়া প্ল্যাটফর্মে এলাম, শিয়ালদা যাবো, বাস ধরে হাওড়ায় যাবো।
তো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো, তো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো, দেখি কখন ট্রেন আসে। ট্রেন এলে ট্রেনে উঠবো। সকালের ট্রেনটা খুব ভিড় হয়, কেন সবাই কাজে যায়।
তো বসে আছি, আমাদের মতো অনেকে আছে বসে আছে, অনেকে
স্টেশনে দেখেছো সবাই ব্যস্ত মানুষ, সবাই হাঁটছে।
তো
তো ফ্রেন্ডস আমরা বসে আছি, কি করব, ভাগ্যটা খুবই খারাপ, মেট্রো পেলাম না। এবার এই ভিড়ের মধ্যে ট্রেন ঠেলে যেতে হবে। তো ট্রেন আসুক, আমরা ট্রেনে উঠবো। তো ফ্রেন্ডস ট্রেন এসে ট্রেনে উঠেছি ফ্রেন্ডস, আমরা ট্রেনে যাচ্ছি এখন শিয়ালদায় নামবো। তো ফ্রেন্ডস দেখো আমরা ট্রেন থেকে নেবে শিয়ালদায় নেবে হাঁটছি। এবার এখান থেকে বাইরে বেরিয়ে বাস ধরবো, বাস ধরে হাওড়ার জন্য রওনা দেবো। তো আমি যাই, গিয়ে দেখি বাস পাই কি না। তো তো ফ্রেন্ডস আমরা এবার বাইরে বেরিয়েছি, বাসে উঠেছি। বাইরে বেরিয়ে তো বাসে উঠেছি, বাস চালু করেছে, বাস চালু করছে। তো এবার বাসে যাচ্ছি ফ্রেন্ডস আমরা। আমরা দেখি কতক্ষণে পৌঁছাই দিদির মোবাইল শপে। তো আমরা যাচ্ছি বাসে ফ্রেন্ডস। বাসটা মোটামুটি বেশ খালি খালি আছে, ও লোক আছে মোটামুটি বাসে। তো আমরা বাসটা যা হোক করে ধরেছি, ধরে যাচ্ছি এখন বাসে। দেখি কতক্ষণ লাগে ফ্রেন্ডস। বাস দেখেছো ফ্রেন্ডস, বাস মোটামুটি। তো ফ্রেন্ডস আমরা বাস থেকে নেমে ফাইনালি ওয়াও মোবাইলে পৌঁছে গেলাম। তো আমরা শপের ভিতরে যাচ্ছি। শপের ভিতরে প্রচুরই ভিড় আছে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ। তো আমাদের ফোনটা কেনা হয়ে যাচ্ছে, তো দেখাচ্ছি। তো ফ্রেন্ডস আমাদের ফোনটা কেনা হয়ে গেছে। রাহুল এবার ফোনের পেমেন্ট করছে, বিল মিটাবে, ফোনের বিল করে দিচ্ছে ওইদিকে।
ঠিক আছে, ওকে।
তো ফ্রেন্ডস রাহুল এবার টাকা দেবে। তো ফ্রেন্ডস দেখো।
হ্যাঁ, ওকে।
তো ফ্রেন্ডস ফোন কিনে নিয়ে বাড়ি চলে এসেছি আমরা। এই কেকটা দিদি আমাদের গিফট করেছে। দিদির ব্যবহার খুবই ভালো ফ্রেন্ডস, আপনারা দিদির শপে একবার ভিজিট করে দেখুন, দিদি খুবই ভালো। তো কেকটা দেখতে পাচ্ছ কত সুন্দর ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ও বেল নোটিফিকেশনটা অন করে দেবে, যাতে আমার পরবর্তী নেক্সট ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, bye.